জয় যিশু। আমি যীশু খ্রিস্টের নামে আরেকটিবার আপনাদেরকে আমার হৃদয়ের সম্মান, ভালোবাসা, অভিনন্দন জ্ঞাপন করছি। ধন্যবাদ দিই প্রভুকে, তিনি তার অপার অনুগ্রহ দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সুরক্ষা দিচ্ছেন, প্রতিপালন করছেন, এই জন্য ধন্যবাদ। আরেকটিবার আপনাদের সামনে আসলাম তার বাক্য নিয়ে। আর এই বাক্য হচ্ছে মার্কলিখিত সুসমাচার তার 12 অধ্যায় 41 থেকে 44 পদ সম্পর্কে, 44 পদের আলোকে। আমরা আসলে যখন আমরা একটু চিন্তা করি যে যখন আমরা দান করি আমাদের মনোভাবটা কেমন হয়, আমরা যখন দান করি আমাদের দান যিশু কিভাবে দেখেন, আমরা যখন দান করি আমরা কি চিন্তা নিয়ে দান করছি বা উপহার দিচ্ছি। যখন প্রভু যীশু খ্রিস্টের মন্দিরে এসে আমরা উপহার দিচ্ছি, আমরা কি চিন্তা করে উপহার দিচ্ছি, একটু একটু চিন্তা করে দেখতে পারি। আজকে আমি দানশীলতা বিষয় নিয়ে কয়েকটি কথা বলতে চাই। সে হচ্ছে যে আমি মাঝে মাঝে অবাক হই যখন আমি গির্জাগুলোতে যাই, তখন কেউ কেউ বলে আমি এই কাজের জন্য আমি এত টাকা দিলাম, কেউ বলছে 5,000 টাকা, জোরে হাততালি, জোরে জোরে আমরা হাততালি দিচ্ছি, কেউ বলছে 10,000 টাকা, আরও জোরে জোরে হাততালি। এভাবে দেখা যাচ্ছে যে এক একজন বলছে এবং দিচ্ছে, হাততালিতে মুখরিত হচ্ছে। কিন্তু একটু একটু চিন্তা করে দেখি, একটু ভাবি যে এই অবস্থায় কেউ 5,000 দিচ্ছে, কেউ 10,000 দিচ্ছে, কেউ 20,000 দিচ্ছে, আমাদের কলিগ্রাম চার্চ নির্মাণের জন্য কেউ 2,000 ইট দিচ্ছে, কিন্তু এই ফাঁকে যদি কারো হাতে মাত্র 100টি টাকা থাকে দেবার মতো, তাহলে সে নিজেকে কি চিন্তা করবে? সে নিজেকে কিভাবে চিন্তা করবে যে তার এই 100 টাকা এই এত টাকার মধ্যে দেওয়া উচিত কিনা বা দেব কিনা? বা অনেক সময় আমি দেখেছি যে যখন সেই চার্চের ক্যাশ গোনা হচ্ছে, দেখা যাচ্ছে যে ছেঁড়া নোট, পুরনো নোট, এবং এখনও যে বাংলাদেশে রাস্তাঘাটে যদি আপনি ভিক্ষুককে 2 টাকা দেন, সে নিতে চায় না, 10 টাকার নিচে নিতে চায় না। আমি দেখি গির্জার সেই থলিতে পুরনো ছেঁড়া 2 টাকার নোট, 1 টাকার কয়েন, এরকম এখনও দেখা যাচ্ছে। তাহলে অবশ্যই আমাদের চিন্তার পরিবর্তন করতে হবে যে আমরা আসলে এখনও 2 টাকা দিতে পারি কিনা, বা এখন আমরা একটা কয়েন দিতে পারি কিনা, এটাও ভাবতে হবে। আবার আরেকটি বিষয় ভাবতে হবে, সে হচ্ছে আমরা যখন দিচ্ছি, আমরা হাততালি পাবার জন্য দিচ্ছি কিনা বা প্রশংসা পাবার জন্য দিচ্ছি কিনা, আমরা মানুষের কাছ থেকে বাহবা পাবার জন্য দিচ্ছি কিনা। এই দুটি চিন্তা আজকে আমি আপনাদের সাথে রাখতে চাই। প্রথম চিন্তা হচ্ছে আমরা কি মনোভাবে দিচ্ছি, এবং যদি আমি হাততালি পাবার জন্য 10,000 টাকা দিই, যে 10 টাকা দিতে চায় বা যে 100 টাকা দিতে চায় তার মনের অবস্থা কেমন হবে, সে কি প্রফুল্ল মনে দিতে পারবেন কিনা। আমরা যদি মার্ক 12 অধ্যায় 41 থেকে 44 পদ দেখি, আমরা 41 পদে আমরা সেখানে দেখতে পাবো যে সেখানে কি প্রভু যীশু খ্রিস্ট তিনি দেখতেছিলেন। বাইবেল বলছে তিনি বসিয়া দেখিতেছিলেন যে কারা কিভাবে দান করছে বা সেই দান পাত্রে কিভাবে তারা টাকা রাখছে। কেউ একেবারে অনেকগুলো টাকা, ধনীরা একেবারে সেই কয়েনগুলো ঝরঝর করে ঢেলে দিচ্ছে, অনেকে তাকিয়ে আছে, ওয়াও করেছে, উনি এত টাকা দিলেন, উনি এত টাকা দিলেন, এভাবে দিচ্ছেন। কেউ কেউ বলছে ও আপনি অনেক দিয়েছেন, ও কেউ কেউ বলছে ও আপনি সবচেয়ে বেশি দিয়েছেন, এভাবে দিচ্ছে সবাই। আর প্রভু যীশু খ্রিস্ট বসে বসে দেখতেছে যে কে কিভাবে এই দান পাত্রে বা এই উপহারের থলিতে উপহার রাখতেছে, কে চিন্তা করে উপহার রাখতেছে। আর এই ভাবনা থেকে হয়তোবা দেখা গেল যিশু তাকিয়ে আছেন, কিন্তু একজন বিধবা যার মাত্র দুটি সিকি রয়েছে, যার এত উঁচু করে দেবার মতো কিছু নাই, তিনি হয়তোবা কাঁপতে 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 ভীত সন্ত্রস্ত হয়ে দেব কি দেব না, দিলে পরে লোকেরা কি ভাববে, কিভাবে আমার এই দানটাকে তারা গ্রহণ করবে, কিভাবে আমি এই দানটা দিতে পারি, এভাবে চিন্তা করে তিনি আস্তে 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 একটু একটু করে এগিয়ে গিয়ে সেই উপহারের থলিতে তিনি তার দুটি সিকি অত্যন্ত সন্তর্পণে, হতে বা চিন্তা করতে পারে কেউ যাতে না দেখে, কেউ যাতে বুঝতে না পারে, অত্যন্ত সন্তর্পণে সেই দুটি সিকি তিনি দানপাত্রে রেখে দিলেন। যীশুখ্রিস্ট যারা উঁচু করে অনেকগুলো কয়েন, হাজার হাজার টাকা রাখছে, তাদের বিষয়টাও দেখলেন। এবং যে বিধবা সে ভয়ে ভয়ে কাচুমাচু হয়ে ইতস্ত করে করে মাত্র দুটি সিকি সেই দানপাত্রে রাখল, যীশুখ্রিস্ট সেটাও দেখলেন। এবং এরপরে দেখে তিনি তার শিষ্যদের ডাকলেন, শিষ্যদের ডেকে বললেন, আমার দৃষ্টিতে আমি এই যা দেখলাম, এই সকলের মধ্যে এই বিধবা সবচেয়ে বেশি দান করল। হয়তোবা শিষ্যরা অবাক হয়ে গেল, হে ওই অল্প একটু দুটি সিকি রাখলো, এটা কিভাবে বেশি হতে পারে? হয়তোবা যারা বেশি বেশি দান করছে তারা বিঘ্ন পেতে লাগলো, এটা কিভাবে সম্ভব? এবং কি যীশুখ্রিস্ট একেবারে খোলাভাবেই বললেন সবাইকে যে আজকে যে দান এখানে এসেছে, সবচেয়ে এই বিধবা সবচেয়ে বেশি উপহার রাখল। খ্রিস্টেতে প্রিয় বন্ধু, খ্রিস্টেতে প্রিয় সুধী, একটু চিন্তা করে দেখুন। এরপরে যিশু যে কথাটা বললেন সে কথা হচ্ছে 43-44 পদে, যে অনেকে তাদের আউট অফ কি বলবো, সেই অর্থ, আউট অফ মানি, তাদের সেই অনেক টাকার থেকে, অনেক টাকার মধ্য থেকে তারা কিছু টাকা তারা বের করে এনে তারা এই থলিতে রেখেছে। কিন্তু আমি জানি যিশু অন্তর্যামী, যিশু বলতে চেয়েছেন আমি জানি, আমি জানি, আমি উপলব্ধি করেছি, আমার অন্তর উপলব্ধি করেছে, এই যে দরিদ্র বিধবা যার কিছু নেই, যে অভাবী, বলছে একটা শব্দ ব্যবহার করছে, অনটন থাকা সত্ত্বেও, তার অনটন ছিল, তার অভাব ছিল, সে হয়তোবা জানতো না আগামীকালকে সে কি খাবে, সে সেটাও জানতো না, কিন্তু সে অনটন থাকা সত্ত্বেও তার জীবন উপায় যা ছিল সে তাই, অর্থাৎ তার কাছে যা ছিল, যতটুকু ছিল, সে সব কিছু প্রভুর কাছে নিয়ে এসেছে, এই উপহারের থলিতে নিয়ে এসেছে। আজকে যীশু খ্রিস্ট এই বিধবার দানকে হাইলি অ্যাপ্রিসিয়েট করলেন, উচ্চ প্রশংসা ভিজিয়ে দিলেন এই দানকে। কেন? কারণ যীশু খ্রিস্ট পরিমাণ দিয়ে নয়, গুণগত মান দিয়ে তিনি এই দানটাকে ব্যাখ্যা করেছেন। কত টাকা দেওয়া হয়েছে সেটা নয়, কিভাবে দেওয়া হয়েছে, কোন জায়গা থেকে, সোর্স অফ মানি, সেই অর্থের উৎস কোথায়, সেইটা তিনি উপলব্ধি করে আজকে দেখেছেন এবং এই বিধবাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। তাহলে এই বিধবার মধ্যে কি ছিল? প্রথম ছিল বিশ্বাস।
এই বিধবা ঈশ্বরের বাক্যে বিশ্বাস করেছে এবং বিশ্বাস তার ছিল যে আমার জীবন পায় যা আছে, আমি যদি সেই সবটুকু ঈশ্বরের উদ্দেশ্যে দিয়ে দিতে পারি, দিয়ে দেই, আমার প্রয়োজনে আমার ঈশ্বর কখনো দূরে থাকবেন না এবং তিনি আমার প্রয়োজন মেটাতে সক্ষম ঈশ্বর। বিধবা তিনি বিশ্বাস রেখেছিলেন ঈশ্বরের প্রতি যে আমার যা আছে, তিনি হয়তোবা জানতেন সেই সারিফাতে বিধবার কথা, তিনি হয়তোবা জানতেন সেই সুনেমার কথা, যার সেই স্বামী মারা গেছে, ছেলে দুটিকে ধরে নিয়ে যাবার জন্য লোকজন এসেছে। তিনি সেই এতটুকু তেলের কথা হয়তোবা জানতেন এবং জেনে তিনি বিশ্বাস রেখেছিলেন, আমার যা আছে আমি যদি সবটুকু আমি আমার ঈশ্বরকে দিয়ে দেই, আমার ঈশ্বর আমার প্রয়োজন যোগাতে সক্ষম। হালেলুয়া। দ্বিতীয় বিষয় ছিল তার মধ্যে ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা, গভীর ভালোবাসা। আর তাই তিনি কি করেছেন? তিনি শুধুমাত্র এই দান দেননি, তিনি নিজেকে উজাড় করে, নিজের সম্পূর্ণটুকু উজাড় করে সেই উপহারের থলিতে দিয়ে দিয়েছেন। ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা থেকে আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনি তার ভালোবাসার জন্য সবটুকু করতে পারেন। তাই এই বিধবার ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা ছিল, আর সেই গভীর ভালোবাসা থেকে তার যতটুকু ছিল সে সবটুকু ঈশ্বরের কাছে দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন। এবং এর ফলে হয়েছে। এবং তার মধ্যে আরেকটি বিষয় ছিল প্রত্যাশা, হোপ, আশা ছিল তার, ঈশ্বরের প্রতি নির্ভরতা ছিল, তার মধ্যে হোপ ছিল, আশা ছিল যে আমি যাই করি না কেন, আমি যতটুকু দেই না কেন, আমার প্রত্যাশা আছে আমার ঈশ্বর আমার পক্ষে সম্পূর্ণ যোগানদাতা ঈশ্বর, সম্পূর্ণ যোগানদাতা ঈশ্বর তিনি। তার মধ্যে সেই প্রত্যাশা ছিল এবং এই প্রত্যাশা নিয়ে সেই দরিদ্র বিধবা সব কিছু দিয়ে দিয়েছেন। তার মধ্যে বিশ্বাস ছিল, তার মধ্যে ভালোবাসা ছিল, তার মধ্যে আশা ছিল। আর সেটা থেকে আজকে প্রভু যীশু খ্রিস্ট সেই বিধবার হৃদয় দেখলেন, তার হৃদয় দেখে তাকে অ্যাপ্রিসিয়েট করলেন, তাকে প্রশংসা করলেন। আসলে আমরা কি দিচ্ছি, কতটুকু দিচ্ছি, কি মন নিয়ে দিচ্ছি, কি চিন্তা থেকে দিচ্ছি, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় বিবরণের একটি বাক্য আমি পাঠ করে আমি শেষ করতে চাই। সে হচ্ছে, আজকে আমাদের টাকা আছে, পয়সা আছে, অনেক কিছু আছে, কিন্তু তার উৎস কোথায়? কেন আমরা দিতে এত কার্পণ্য করি? কেন আমরা দিতে চাই না? কেন আমরা এত এত সংকীর্ণ দেবার ক্ষেত্রে? দেখুন, দ্বিতীয় বিবরণ 8 অধ্যায় 18 পদে বলছেন, তুমি তোমার ঈশ্বর সদাপ্রভুকে স্মরণে রাখিবে, কেননা তিনি তোমার পিতৃপুরুষদের কাছে আপনার যে নিয়ম বিষয়ক দিব্য করিয়াছেন, তাহা অদ্যকার মতো স্থির করণার্থে তিনি তোমাকে ঐশ্বর্য লাভের সামর্থ্য দিয়েছেন। আমাদেরকে ঐশ্বর্য লাভের ক্ষমতা ঈশ্বর দিয়েছেন। আর যখন ঈশ্বরের কাছ থেকে আমরা ঐশ্বর্য লাভের ক্ষমতা পেয়েছি, তখন তার কাছে ওই ছেঁড়া নোটটি, ওই নোংরা নোটটি, ওই এইভাবে না নিয়ে আসা সবচেয়ে ভালো। ভালোবাসার মানুষকে, ভালোবাসার ব্যক্তিকে সবচেয়ে ভালো 2 টাকা দিতে পারি, কিন্তু সেটা চকচকে হোক, নূতন নোট দিতে পারি। বা অন্য ক্ষেত্রে আমরা যেন মানুষকে দেখানোর জন্য দান না করি, আমাদের দান যেন গোপনে হয়, কারণ যিনি গোপনে বর্তমান তিনি সব কিছু দেখেন। তাই আসুন আমাদের চিন্তাকে পাল্টাই। আর আজকে আমার বিষয় ছিল বদলে দাও, বদলে যাও। আসুন আমরা বদলে যাই। আমাকে আমার দান, আমার দেয়া উপহার ঈশ্বর কিভাবে দেখেন, প্রভু যীশু খ্রিস্ট কীভাবে মূল্যায়ন করেন, আর সেই মানুষের কাছ থেকে মূল্যায়ন না পেয়ে ঈশ্বর পিতার কাছ থেকে মূল্যায়ন পাওয়ার জন্য চেষ্টা করি। হালেলুয়া। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। প্রভু ঈশ্বর পিতা, আমাদের সেই চিন্তা দাও, আমাদের সেই বিজ্ঞতা দাও, আমাদের সেই বুদ্ধি দাও পিতা, যেন আমরা প্রচুর রূপে দিতে পারি এবং আমরা যেন হৃদয় থেকে দিতে পারি, আমরা যেন অন্তর উজাড় করে দিতে পারি। হ্যাঁ পিতা, আমরা যেন কার্পণ্য না করি পিতা, এবং আমরা যেটা দেব তা যেন ভালোবাসার সাথে, সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে দিতে পারি। তুমি আমাদের সেইভাবে দেওয়ার মানসিকতা দান করো পিতা। তুমি দয়া করো, অনুগ্রহ করো, যিশু নামে আমেন। হালেলুয়া। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখার সুযোগ পায়, শোনার সুযোগ পায়, ঈশ্বরের বাক্যকে জানার সুযোগ পায়। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।